আজকে যাদের ভোটে আপনি নির্বাচিত হলেন শান্তনু ঠাকুর, আজকে সেই সমস্ত মানুষকে আজকে আপনি বলছেন অবৈধ, বলছেন আপনাদের সিএ এর মাধ্যমে নাগরিক হতে হবে, না হলে ভোটার তালিকায় নাম উঠবে না। আপনি তাদের থেকে মতুয়া কার্ড দেবেন বলে 100 টাকা করে তুলছেন, আপনি সিএ ফর্ম ফিল করতে গিয়ে 800 টাকা করে তুলছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সংগ্রহ করেছেন, কিন্তু এই মতুয়া সম্প্রদায়ের নাগরিকত্ব আপনি সিএ দিয়ে কোনোদিন দিতে পারবেন না। কারণ সিএর মধ্যে যে শর্তগুলো দেওয়া আছে সেই শর্ত দিয়ে আমার মতুয়া সম্প্রদায়ের মানুষেরা নাগরিকত্ব করতে পারবেন না। শান্তনু ঠাকুর যেটা বলছে এটা অসত্য কথা বলছে। তাই শান্তনু ঠাকুর এই এসআইআর এর সময় যখন মানুষ বিভ্রান্ত হচ্ছে, মানুষ যখন চিন্তায় পড়ে গেছে, দিশেহারা হয়ে ডকুমেন্ট খুঁজছে, উনি কিন্তু লন্ডনে বেড়াতে গেছেন, পালিয়ে গেছেন। কারণ উনি জানেন যে এসআইআর 9 ডিসেম্বরের যে খসড়া ভোটার তালিকায় যখন মতুয়া সম্প্রদায়ের নাম থাকবে না, তখন কিন্তু উনি তার উত্তরও দিতে পারবেন না, এদের নাম তুলতেও পারবেন না, কারণ সিএ দিয়ে নাগরিক করা অত সোজা নয়। আজকে ঠাকুরনগরে এমপি শান্তনু ঠাকুরকে নির্বাচনে ভোট দিয়ে জিতিয়েছে কারা? জিতিয়েছে মতুয়া সম্প্রদায়ের মানুষ। তিনি এমপি হয়েছেন, তারপরে পার্লামেন্টে গেছেন, গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। আজকে যাদের ভোটে আপনি নির্বাচিত হলেন শান্তনু ঠাকুর, আজকে সেই সমস্ত মানুষকে আজকে আপনি বলছেন অবৈধ, বলছেন আপনাদের সিএ এর মাধ্যমে নাগরিক হতে হবে, না হলে ভোটার তালিকায় নাম উঠবে না। আপনি যাদের ভোটে নির্বাচিত হলেন আপনি তাদের অবৈধ বলছেন। এর থেকে অপমান কোন জাতিকে কোন রাজনৈতিক দল স্বাধীনতার পর ভারতবর্ষে করেনি। আপনি তাদের থেকে মতুয়া কার্ড দেবেন বলে 100 টাকা করে তুলছেন, আপনি সিএ ফর্ম ফিল করতে গিয়ে 800 টাকা করে তুলছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সংগ্রহ করেছেন, কিন্তু এই মতুয়া সম্প্রদায়ের নাগরিকত্ব আপনি সিএ দিয়ে কোনোদিন দিতে পারবেন না। কারণ সিএর মধ্যে যে শর্তগুলো দেওয়া আছে সেই শর্ত দিয়ে আমার মতুয়া সম্প্রদায়ের মানুষেরা নাগরিকত্ব করতে পারবেন না। আমাদের আপত্তি এখানেই। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমি সিএ মানি না। শুভেন্দু অধিকারীরা যেটা বলছে, শান্তনু ঠাকুর যেটা বলছে, এটা অসত্য কথা বলছে, এটা বিভ্রান্ত করছে। তাই শান্তনু ঠাকুর এই এসআইআর এর মধ্যে সময় যখন মানুষ বিভ্রান্ত হচ্ছে, মানুষ যখন চিন্তায় পড়ে গেছে, দিশেহারা হয়ে ডকুমেন্ট খুঁজছে, উনি কিন্তু লন্ডনে বেড়াতে গেছেন, পালিয়ে গেছেন। কারণ উনি জানেন যে এসআইআর 9 ডিসেম্বরের যে খসড়া ভোটার তালিকায় যখন মতুয়া সম্প্রদায়ের নাম থাকবে না, তখন কিন্তু উনি তার উত্তরও দিতে পারবেন না, এদের নাম তুলতেও পারবেন না, কারণ সিএ দিয়ে নাগরিক করা অত সোজা নয়। তাদের অবৈধ বলার অধিকার ভারত সরকার বিজেপিকে কে দিয়েছে? এই মাটি ভারতবর্ষের মাটি, আমার মাটি, আপনার মাটি, ভারতবর্ষের সব ধর্ম সম্প্রদায়ের মাটি, যারা এই ভারতবর্ষকে ভালোবেসে আছে। আজকে তাকে অবৈধ বলার অধিকার বিজেপিকে কে দিয়েছে? এই ভারতবর্ষের মাটি বিজেপির পৈতৃক মাটি নয়।